এটা হচ্ছে পুরোটা রামিজ, বাহরাইনের সবচেয়ে বড় মার্কেট এটা।
दोस्त लोग के साथ आया था।
টিক্কা, ডাল, কাবাব, তারপরে। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আজকে যাইতেছি আমরা একটা ট্যুরে। আমাদের সাথে তিনজন লোক আছে, একজন পাকিস্তানি, আরেকজন ইন্ডিয়ানি, আমি হয়েছে বাংলাদেশি। এই দেখো ওদের চেহারা, দেখছো না কি সুন্দর চেহারা। এটা ড্রাইভারের আই হিসেবে সিটে বইছি। গাইস রাস্তা রাস্তা ভুলে গেছে বুঝছেন নি, এখন যত অন্য এলাকার মধ্যে আইতেছি যাইতেছি রাস্তা ভুলে গেছে। এখন ড্রাইভার আমগো নতুন ড্রাইভার, এতে সারাদিন তাই ভিতরে, হ্যাঁ তো ভুলে গেছে, আমি ভুলে গেছি।
ये मेरे मेरे इधर का
এখন ফাইনালি রাস্তা পাইছি, আমরা একটা মহলে যাইতেছি, দেখি মহলে গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি নিয়ে আমরা।
क्यों?
এটা হচ্ছে যে রামিজ মার্কেট, রামিজ মার্কেটের পার্কিং এর কাছে দাঁড়িয়ে আছি আমরা। দেখছেন কত বড়, মানে যাইতেছি, এটা পুরোটা রামিজ মার্কেট। এটা হচ্ছে নিয়ে দেখছেন, এটা পুরোটা পার্কিং, অনেক বড় পার্কিং। এটা হচ্ছে যে এন্ট্রি করার মেন গেট, কি কি সুন্দর করে করছে, কত বড় মহল।
नहीं नहीं, अपना नहीं है, मैं वो हम लोग के इधर से दूसरी जगह से आया था, दोस्त लोग के साथ आया था।
এটা হচ্ছে পুরোটা রামিজ, বাহরাইনের সবচেয়ে বড় মার্কেট এটা।
देखो कितना बड़ा है, खाली घूमने तक, उसमें अंदर घूमने तक ही अपने को पूरा दिन जाएगा।
এটার মধ্যে মানে আপনারা যদি হাঁটেন মিনিমাম আপনার 10 মিনিট লাগবে, মানে পুরোটা যদি একটা চক্কর মারেন 10 মিনিট লাগবে শুধু হাঁটতেই।
कितना बड़ा है। तो उधर ही पता नहीं।
হ্যাঁ,
देखा मैंने मार्केट।
সামান টামান পুরো লস। কিতনে সামান লিয়া আসলে, সামান কিতনা লিয়া? দেখো পুরা পুরা এক ট্রলি লইছি সামান আমরা। হ্যাঁ, এটা সব পানি টানি আর কি। সামান লইছি, যাই লইছি আলহামদুলিল্লাহ। এখন যাবো খাওয়ার লেগা, খাওয়ার কি খাই এটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, এই দেশে ঈদের রাত আজকে, সেম সেম চান রাত বলে আর কি। তো ওই দেশে সারাদিন মানুষে মানে I mean সারা রাত ওরা ঘুরবে আর সারাদিন ঘুমাইব, এই অবস্থা। কি অবস্থা দেখেন, আমরা একদম শুয়ে শুয়ে খামু খানা, পাকিস্তানি স্টাইল। এখানে পয়সা পয়সা খায় আর কি, মজলিস লাইক মজলিস, সোফা টোফা বিছাইছে, মানে পেপার টেপার বিছাইছে। এখানে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। খাবার আইছে গাইস, খাবার আইছে, খাবার ফাইনালি আধা ঘন্টা পরে আইছে।
ফাইনালি খাবার আধা ঘন্টা পর এই যে টিক্কা, ডাল, কাবাব, তারপরে চাটনি মাটনি আরো আছে, পানি, আরো কিছু, আরো এক দফা খাওয়া শেষ, বুঝছেন নি?
शेफ और क्या बाकी है अभी?
এক দফা খাওয়া শেষ, কারোই হয় নাই। এই খাবার হলো বইছি, আরেক খাবার আমি তো খাইতে পারি না। হ্যাঁ, আবার আরো অর্ডার দিছি, যাক সমস্যা নেই।
इसको बोलते हैं लाहौरी चिकन कढ़ाई।
এই যে এটা পাকিস্তানি চিকেন কড়াই,
लेकिन बोतल पीनी ना, बोतल ना ढक्कन लगा।
চিকেন কড়াই একবার কড়াই হয়ে গেছে।
कौला दे कौला। <laughs>
রুটি এরকম মনে হয় চাইরে বেড়াইছে। আপাতত শেষ কটা, চারটা করে 12 পিস রুটি শেষ। এই গাবরে খাইছে,
हाँ, 15 पीस खाया हमने,
হ্যাঁ তো মানে খাইছে আর খাইছে
5 पीस नॉर्मल है।
এই আর কি, বুঝলি?
आसमान इधर ही है।
এটা চলবে এখন, এটা আপাতত বড় আছে।
ए हेलो।
আরে খাওয়া দাওয়া শেষ সবকিছু, এখন ফাইনালি ফিটফাট আছে আপাতত। দোয়া করেন যেন বাসায় গিয়ে পৌঁছতে পারি। আর ভিডিওটা আজকে এখানে শেষ করতে পারছি। আশা করি সবাই ভালো থাকবেন।